West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে গত 13/11/2024 তারিখ মেমো নম্বর সহ নোটিফিকেশন দিয়ে রাজ্যের সমস্ত মাধ্যমিক বিদ্যালয়ের বিদ্যালয় প্রধানদেরকে জানানো হলো, 2025 সালের মাধ্যমিক পরীক্ষার জন্য আয়োজিত নির্বাচনী পরীক্ষা বা টেস্ট যে এক্সামিনেশন, সেটা পরিচালনার ক্ষেত্রে একগুচ্ছ বিধিনিষেধ মেনে চলতে হবে, এই সম্পর্কে অবগত করানো হলো। তো মূলত এই বিধিনিষেধগুলি অমান্য করলে বিদ্যালয় প্রধান সম্পূর্ণরূপে দায়ী থাকবেন, আবারও একবার সেটা স্মরণ করিয়ে দেওয়া হলো। তো এই নোটিফিকেশনে মূলত যে বিষয়গুলি বিধিনিষেধ আকারে উল্লেখিত হয়েছে সেগুলি আমি এখানে একটু তুলে ধরার চেষ্টা করছি। 1 নম্বর, দশম শ্রেণীর নির্বাচনী সকল পরীক্ষা শেষ হলে প্রশ্নপত্রগুলি স্ক্যান করে নির্দিষ্ট ইমেলে সেন্ড করার কথা বলা হয়েছে এবং এখানে টেস্ট পেপারের যে ইমেল অ্যাড্রেস, সেই ইমেল অ্যাড্রেসটি এখানে দেওয়া আছে। 2 নম্বর, নির্বাচনী পরীক্ষার প্রশ্নপত্র যেন দশম শ্রেণীর পাঠ্যক্রমের মধ্য থেকেই করা হয়, অর্থাৎ পাঠ্যক্রম বহির্ভূত কোনো প্রশ্ন যেন না হয়, সেটা কঠোরভাবে মেনে চলতে বলা হচ্ছে। 3 নম্বর, প্রশ্নপত্রের মধ্যে এমন কোনো ধরনের প্রশ্ন রাখা উচিত নয় বা রাখা যাবে না যার ফলে বোর্ডের বা পশ্চিমবঙ্গ রাজ্যের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে বা কোনো বিতর্কের সৃষ্টি হতে পারে, এরকম ধরনের কোনো প্রশ্ন প্রশ্নপত্রের মধ্যে রাখা যাবে না। 4 নম্বর, প্রশ্নপত্রগুলি কেবলমাত্র বিদ্যালয়ের বিষয়ভিত্তিক যে সমস্ত শিক্ষক মহাশয়রা রয়েছেন সেই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদেরকে দিয়েই এই প্রশ্নপত্র সেট করতে হবে। 5 নম্বর, যে শিডিউল টাইমের মধ্যে নির্বাচনী পরীক্ষার কথা বলা হয়েছে সেই টাইম এবং সেই শিডিউল মেনে কিন্তু কঠোরভাবে এই নির্বাচনী পরীক্ষা 2025 মাধ্যমিকের নির্বাচনী পরীক্ষা এই শিডিউল মেনে করতে হবে, এরকমভাবে বলা হচ্ছে। 6 নম্বর, কোনো বহিরাগত সংস্থার সাহায্য ছাড়াই পরীক্ষা পরিচালনার কথা বলা হচ্ছে এবং এগুলো আগের বছরেও বলা হয়েছিল, বিধিনিষেধগুলিকে কঠোরভাবে মেনে চলতে এখানে বলা হচ্ছে। তো মূলত এই নোটিফিকেশনে এই রেস্ট্রিকশনগুলোর কথাই বলা হয়েছে এবং এগুলিকে লঙ্ঘন করলে বিদ্যালয় প্রধান সম্পূর্ণরূপে দায়ী থাকবেন সে কথাও বলা হচ্ছে। তো এখানে আরও অনেক কিছু বিষয় উল্লেখিত রয়েছে, আমি সংক্ষেপে বিষয়টি তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।